খুব সুন্দর লাগছে না আজকের এই সবজিটা? এটা একটা বর্ষার সবজি। এই বর্ষার সবজি কেন বললাম তার কাহিনীটা আজকে আমি বলবো আমার বন্ধুদের সাথে। বন্ধুরা, আমার অনেক দিন পর্যন্তই ভিডিও করতে ভালো লাগে না আজকে কিছুদিন, কারণ আমার ফ্যারেঞ্জাইটিসের দোষ তো, এই যে এখন ফ্যানের নিচে সবসময় থাকা হয়, এর থেকে আমার গলা দিয়ে যেমন সাউন্ড বের হতে চায় না। দেখুন বন্ধুরা, আমি কালকে বাড়িতে একটা রুই মাছ কিনেছিলাম জ্যান্ত। তারপরে এই মাছটা আমার ঘরে যে আমাকে সবসময় হেল্প করে ও কেটেছে, মাথাটা দুটুকরা করেছে। আমি তো একা মানুষ, অনেক বড় কিন্তু মাথাটা, তাই অর্ধেক মাথা দিয়ে আজকের আমি এই সবজিটা রান্না করছি, এই বর্ষার সবজিটা। এর কাহিনীটা কিন্তু আপনাদের আজকে আমি বলবো। এটা কিন্তু কী কারণে আমি বলছি, এই মাছের মাথাটা আমি খুব ভালো করে ভেজে তারপরে সবজিটা রান্না করব। বন্ধুরা, আমি ভারতের আসামের হোজাই থেকে জয় আজকের ভিডিওটা করছি। আমার বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। দেখুন আমার বর্ষার সবজি, এখানে হলো শিম, তারপরে ঝিঙ্গা, তারপরে পটল। এই সবজিগুলি আমি কেটে নিয়েছি। আর আলু সে যেই দিকেই দল ভারী থাকে সেই সিজনে সেই দিকেরই হয়ে যায়। শীতের দিনে যখন ও ফুলকপি বাঁধাকপির সাথে থাকে তখন শীতের সবজি, আর এখন হয়ে গেছে বর্ষার সবজি। বন্ধুরা দেখুন, আমি মাছের মাথাটা কিন্তু খুব ভালো করে ভেজে নিচ্ছি, তারপরেই আমি সবজিটা রান্না করব। যেহেতু এই সবজিটা মাছের মাথাটা দিয়ে হবে, তাহলে মাথাটা আগে খুব লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি আগে কর্মসূত্রে আমি শিলচরে থাকতাম, সেখানে আমার একজন ঠাকুরমা ছিল পাশের বাড়ির, আমাকে খুবই ভালোবাসতেন। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে এদিক দিয়ে কিন্তু সবজিতে আমি 5 ফোড়ন দিয়ে দিলাম। আমার এই সবজি কিন্তু পেঁয়াজ রসুন কিচ্ছু লাগবে না বন্ধুরা, আমি 5 ফোড়ন দিয়েই আমি এই সবজিটা রান্না করব। 5 ফোড়নে একদম অতি সামান্য দিলাম, কিন্তু তার যেই একটা সুগন্ধ বের হবে, মানে সবজির টেস্টটা যেমন দ্বিগুণ বাড়িয়ে দেবে। বন্ধুরা, এখন সবজিগুলি ঢেলে দিচ্ছি। ওই যে আমার ঠাকুরমা ছিল একজন, ওই ঠাকুরমা আমার হাতের রান্না খেতে খুবই ভালোবাসতেন, কিন্তু তখন ওনার বয়স প্রায় ছিল 90 বছর। দেখুন বন্ধুরা, সবজিগুলিতে আমি এখন নুন দিয়ে দিলাম। নুন দিলে সবজিগুলি কি হবে, খুব তাড়াতাড়ি কিন্তু মজে যাবে, মানে সুসিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আমি আরও কী দেবো জানেন? আমি তো গুঁড়ো মশলা দিয়ে রান্না করছি, তাই আমি হলুদ, লঙ্কা, জিরে, ধনে আমি সব কিছু একসঙ্গে একটা বাটিতে একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি, ওইটাই আমি এই সবজির মধ্যে এখন এই দিয়ে দিলাম। মনে হচ্ছে না দেখে যে এটা বাটা মশলা, না না, এটা গুঁড়ো মশলাটাকে গরম জলে একদম বাটা মশলার মতো টেস্ট হয়ে যাবে। এখন ভালো করে একদম সবগুলিকে মিশিয়ে আমি ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর আস্তে আস্তে ধীরে ধীরে সব জল শুকিয়ে যাবে। মধ্যে মধ্যে একটু ঢাকনা তুলে নেড়ে দেব এবং আমার সবজিগুলিও সেদ্ধ হয়ে যাবে। পরে আমি এর মধ্যে এই সবজির ঝোল দেব। দেখুন বন্ধুরা, আমি যে কথাটা বলছিলাম আপনাদের, ওই যে ঠাকুরমাটা ছিল, ঠাকুরমাটা তো মানে বয়স হয়ে গেছে, মুখে কোনো টেস্ট নেই। তারপরে একদিন আমাদের ঘরে হাঁটতে হাঁটতে এসে আমি আলু পোস্ত বানিয়েছিলাম আর রুটি বানিয়েছিলাম, উনি খেয়েছেন, খেয়ে ওনার দুর্দান্ত টেস্ট লেগেছে। ঘরে উনি কিছু খেতেই চায় না, ভালো করে হাঁটতেও পারে না। তখন উনি খাওয়ার পর এখন ওনার খুব ইচ্ছে সব সময় যে আমার হাতের রান্না খাওয়ার জন্য। আসলে মানুষ বয়স হলে বাচ্চাদের মতো হয়ে যায় তো, তখন এইরকম শিম, তারপরে ঝিঙ্গা, কাঁকরোল, এগুলি সবজি, বরবটি, এগুলি আমার ঘরে নিয়ে আসতো। আমার ছুটির দিনে আমাকে জিজ্ঞেস করতো, আজ কি তুমি ঘরে থাকবে দিদিমণি? আমাকে জিজ্ঞেস করতো। আমি বলতাম আজ তো থাকবো না, রোববারে থাকবো। এগুলি নিয়ে আসতো, এসে বলতো আমাকে একটু বর্ষার সবজি রান্না করে দাও তো, তোমার হাতের বর্ষার সবজি খেতে আমার দুর্দান্ত টেস্ট লাগে। মানে আমি রান্না করে একবার খাইয়েছিলাম এইগুলি দিয়ে এনে দেওয়ার পর থেকে। তারপরে আবার ঝিঙ্গে দিয়ে তিল দিয়ে আমরা রান্না করি, তারপরে ঝিঙ্গে দিয়ে পোস্ত দিয়ে রান্না করি, ঝিঙ্গে দিয়ে সর্ষা দিয়ে রান্না করি। এত টেস্ট পেতেন উনি। সবসময় ঘরে ওনার বউ বা নাতি বউ ওনাদের বলতেন, আমি জয়ার ঘরে গিয়ে সবজি খাই, সেখানে কিন্তু পেঁয়াজ রসুন কিচ্ছু দেয় না, কিচ্ছু পেঁয়াজ রসুন লাগে না, আর তোমরা কেবল সবজি না আনতেই, মাছ না আনতেই এত পেঁয়াজ রসুন কাটো, কিন্তু সবজি কেন ভালো লাগে না?
আসলে ওনার মুখে তো বয়স হয়ে গেছে, সবসময় ঝাল খেতে পারেন না, আর আমি তো সবজি এত বেশি ঝাল দিতাম না, এ কারণে ওনার বেশি টেস্ট হতো। বা আমরা পোস্ত বা তিল এ সমস্ত সবজিতে তো বেশি ঝাল দিই না, এ কারণেই আমার সবজিগুলি ওনার ভালো লাগতো। দেখুন আমার কথা বলতে বলতে আমার সবজিগুলি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঝোল দেব। এটা কি আমি গরম জল করে রেখেছি, সেই গরম জল দিয়ে, আপনারাও গরম জল দিয়ে সবজিতে একটু এই জলের পরিবর্তে নর্মাল জলের আপনার গরম জল দেবেন, দেখবেন সবজির টেস্টটা কীরকম হয়। তাই তো বন্ধুরা, আপনাদের আজ কথা বলতে বলতে আমার সেই ঠাকুরমার কথাটা মনে পড়ে গেল। এখন উনি এই পৃথিবীতে নেই, তাই আমার প্রায়ই এই সবজিটা রান্না করি যখন বর্ষার দিনে, ওনার কথা মনে পড়ে যে এটা বর্ষার সবজি। শীতের দিনে যখন রান্না করতাম ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, তখন বলতো আজ নাতিন রান্না করেছে শীতের সবজি। আমি খুব হাসতাম ঠাকুরমার এই কথায়, তাই আমিও এটার নাম দিলাম বর্ষার সবজি। দেখুন বন্ধুরা, আমার সবজিটা কি সুন্দর হয়ে গেছে, কিন্তু মাখো মাখো হয়ে। বন্ধুরা, আজ আমার ভিডিওটি সবাই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর বন্ধুরা, সবাই দেখার পরে একটা লাইক দেবেন আমার সবজিটা কীরকম হয়েছে। আমি একা থাকি, কাউকে আমি টেস্ট করাতে পারি না, তাই আপনারা দেখে দেখেই আমাকে বলবেন কেমন হয়েছে। আমি তো খাওয়াতে পারছি না আপনাদের। আর আমার মনে অনেক সময় দুঃখ লাগে, আমি সবাই সবজি ছেলেকে খাওয়ায়, মেয়েকে, আমার ছেলে তো সবসময় বাড়িতে থাকে না, তা কাকে দেখাবো? তাই আপনাদেরই দেখিয়ে দিলাম এবং আপনারা কমেন্টের মাধ্যমে বলে দেবেন আমার সবজিটা কীরকম হয়েছে। আর আমি রান্না করি যে রান্নাটা হলো কি, বন্ধুরা আমাকে আপনারা জানাবেন। বন্ধুরা, আজ নতুন কোনো দর্শক বন্ধু যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দেবেন এবং সকল বন্ধুরা যাওয়ার আগে চেক করবেন, একটা করে লাইক দেবেন। আর বন্ধুরা, আপনারা লাইক দিলে কিন্তু আমাদের ভিডিও করতে অনেক উৎসাহ বেড়ে যায়। আমি মাছের মাথার সঙ্গে এক টুকরো মাছও দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার সবজিটার ফাইনাল লুকটা কীরকম হয়েছে, খুব ভালো লাগছে না বন্ধুরা? আমি নিজেই বলছি, কে বলবে আর, আপনারাও বলবেন কেমন বন্ধুরা। আজকে যারা নতুন দেখছেন প্রত্যেকেই একটু কষ্ট করে আমার চ্যানেলটা ভিজিট করবেন। আমার চ্যানেলে আমি বিভিন্ন রকম ভিডিও করি, একঘেয়েমি করি না। আজকে অনেক দিন পর আমি রান্নায় এসেছি। বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখতে থাকবেন দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর ভিডিওগুলি। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।